বাংলাদেশ জাতীয়তাবাদী দল (বিএনপি) রাষ্ট্র মেরামতের ৩১ দফার মধ্যে অন্যতম একটি দফা হচ্ছে স্বাস্থ্যসেবা। স্বাস্থ্যকে জনগণের জন্য সম্পদ হিসেবে বিবেচনা করে সবার জন্য স্বাস্থ্য নীতি গ্রহণের ঘোষণা রয়েছে। বিনা চিকিৎসায় কোনো মৃত্যু নয়, এই মূলনীতিতে যুক্তরাষ্ট্রের জাতীয় স্বাস্থ্যসেবা মডেলের আদলে সবার জন্য স্বাস্থ্যসেবা ব্যবস্থা গড়ে তোলার প্রতিশ্রুতি দিয়েছে বিএনপি। জাতীয় বাজেটে স্বাস্থ্য খাতে জিডিপির ৫% বরাদ্দ রাখার কথা উল্লেখ রয়েছে। সর্বজনীন স্বাস্থ্যসেবা চালু করার অংশ হিসেবে সবার জন্য স্বাস্থ্য কার্ড প্রদান করা হবে, যাতে নাগরিকরা প্রয়োজনীয় স্বাস্থ্য চিকিৎসা সুবিধা রাষ্ট্র থেকে পান। দারিদ্র্য সম্পূর্ণ দূর না হওয়া পর্যন্ত হতদরিদ্র জনগোষ্ঠীর জন্য সামাজিক নিরাপত্তা বেষ্টনী, বয়স্ক ভাতা, বিধবা ভাতা অথবা প্রতিবন্ধী ভাতা ইত্যাদি আরও সম্প্রসারণের জন্য প্রতিশ্রুতি দেওয়া হয়েছে রাষ্ট্র মেরামতের ৩১ দফার মধ্যে একটি দফা স্বাস্থ্য সেবায়। ধন্যবাদ।